তুমি জানো এটা তোমার কনসেশন সময় চলে গেছে, এবার তোমাকে অ আ ক খ পড়তে হবে। হ্যাঁ, তুমি কি জানো এটা? একে চন্দ্র দুইয়ে পক্ষ পড়তে হবে তো, ওয়ান টু থ্রি ফোর, তাই তো পড়বে তো?
হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? চলে এসেছি আবার একটা ঝকঝকে তকতকে সুন্দর ব্লগ নিয়ে। আমি সুন্দর স্নেহা চলে এসেছি। ওয়াও, আজকে হচ্ছে শনিবার, বাট আজকে আমাদের উইকেন্ড এখনো স্টার্ট হয়নি, একটুখানি পর শুরু হবে। এখন বাজে এগারোটা সাত। আমি আর টিকলু আমরা দুজনে বেরিয়ে গেছি। আমরা এখন যাচ্ছি সিম্বুকে আনতে স্কুল থেকে, অ্যান্ড ওকে স্কুল থেকে নিয়ে আমরা যাব হচ্ছে শপিং করতে, তাই তো? ওর বার্থডে।
হ্যাঁ, কে আমি আছি? ও আমাকে জিজ্ঞেস করছো?
না, আমি ওই যে ওই কাকুকে জিজ্ঞাসা করছি।
ও হ্যাঁ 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 হ্যাঁ, সামনে গাজরটা ঝুলছে তাই
হ্যাঁ, না এটা গাজর নয়।
দেখতে পাইনি আমি আসলে।
তো যাই হোক, আমরা এখন সিম্বুকে নিয়ে যাব হচ্ছে এক কোনো একটা মলে। ওর জন্য দুটো জামা কেনা হবে।
হুম, দুটো জামা দুটো প্যান্ট নাকি?
একটা জামা, হ্যাঁ একটা জামা ওর বার্থডের দিন পরবে সন্ধেবেলা, আর একটা জামা পরে বার্থডের দিন সকালবেলা ও স্কুলে যাবে।
বাহ,
তো <laughs> এটা হচ্ছে ব্যাপার। তো সেটাই হবে আমার তরফ থেকে ওকে গিফট। আর ওর বাবা তোকে অলরেডি এবছরের জন্মদিনের গিফট দিয়ে দিয়েছে, সেটা হচ্ছে দাবা ক্লাস।
দাবা ক্লাস।
তো আমাদের আজকে প্ল্যান ছিল উইকেন্ড প্ল্যান, সকালবেলা যে সিম্বুকে স্কুলে ঢুকি আমি আর ও কোথাও কফি টফি খেতে যাব।
হ্যাঁ হ্যাঁ
তো এই কথাবার্তাটা আমি টিকলুকে বলছিলাম, টিকলু ওকে স্কুলে দিয়ে আমরা এখানে এখানে চলে যাব, তারপরে আবার ওকে স্কুল থেকে নিয়ে ওর জামাটা কিনতে যাব।
হ্যাঁ হ্যাঁ, ও বলছে যে আমাকে ছাড়া তোমরা কোথাও ঘুরতে যাবে না, তাহলে কিন্তু একেবারে ভুঁড়ি ফাটিয়ে দেবো।
তখন হ্যাঁ যাবে না, হ্যাঁ ও একদম স্ট্রিক্টলি বলে একদম স্ট্রিক্টলি বলে দিয়েছে। আমার তো ভুঁড়ি নেই, বোধহয় তোমার ভুঁড়িটা ফাটাবে।
হ্যাঁ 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 হ্যাঁ
পুতুলুর স্কুলে এসে গেছি, ওইখানে গাড়ি পার্ক করেছি।
হ্যাঁ,
সানগ্লাস পরে নিয়েছো?
রোদ্দুর তো সাংঘাতিক।
আমার বাবা স্কুলে সানগ্লাস সানগ্লাস পরে ঢুকতে ভয় লাগে এখনো।
তাই না, স্কুলে ঢোকার আগে খুলে নেবো আমি।
হ্যাঁ ও হ্যাঁ, এই দেখো আমরা চলে এসেছি, ছেলের জামা চেঞ্জ করে দিয়েছি। আর জামা চেঞ্জ করতে গিয়ে হাত হাতছা হয়ে গেছে।
জামা চেঞ্জ করতে গিয়ে মিস্টেক হয়ে গেছে।
হ্যাঁ হাতছা হয়ে গেছে।
আর ইচ্ছে করে হাতটা করেছে।
দেখো পছন্দ হয়েছে?
হ্যাঁ
ঠিক আছে। আপ ছেলে Trial Room আছে, বেরোক দেখি কেমন লাগছে। দেখি দেখাও, ঘুরে দেখাও আমার দিকে। পছন্দ হয়েছে এটা?
হ্যাঁ।
ঠিক আছে। কি আমার পুতুলকে কেমন লাগছে?
মা তুমি, পাপা তুমি এটা আমাকে পরিয়ে দাও।
এই জামাটা নিয়ে যাব, এই দুটো জামাই নিয়ে যাবো।
হ্যাঁ করে দিচ্ছি
চল বেরিয়ে আয় আয়।
আমি
আচ্ছা এখন জামা খুলবে না।
এক্ষুনি এক্ষুনি। আরে
না, এটা পরবো।
আর শোনো শোনো, এখানে দাদাটা বলছে আগে জামাটা কিনে নাও, তারপরে তো পরবে, এখন অ্যালাউ নেই। আর তোমার ওই প্যান্টটা কানবে না যেটা তুমি পরে এসছো, ও বলবে ও তুমি আজকে নতুন জিন্স পেয়ে গেছো বলে আমায় ভুলে গেলে।
এ বাবা, এ কাঁদছে। ম্যাচিং ম্যাচিং দেখো।
ভাও, মা চুজ করে নিয়ে এসছে এটা।
এটা আমি পরবো না।
না, আমি ওইগুলোই
দেখেছো তো?
তাহলে আবার ওকে ডাকি।
পরবো।
সূর্য চিকেন তান্দুরি খাবে না?
দাদা
কেমন লাগলো সিম্বা শপিং করে?
ভালো লাগলো।
কি কি কিনেছো বলো?
লাল জামা, লাল প্যান্ট,
না, blue pant, jeans,
blue pant, jeans,
আর একটা কি কিনেছো?
আরেকটা আরেকটা কিনেছি।
হুম,
হ্যালো।
ব্যাগ।
ঘরে এলাম, নীলিমা পূর্ণিমা উপরে গেল সিম্বাকে নিয়ে। এত টায়ার্ড না আমি বলে বোঝাতে পারবো না, ভীষণই ঘুম পাচ্ছে, কিন্তু আমাকে কয়েকটা কাজ করতেই হবে। আর সিম্বা তো ঘুমিয়েই গেল রাস্তায় আস্তে আস্তে, ও বেচারা আর পারছিল না, ও ঘুমিয়ে গেছে। এখন ওপরে নিয়ে গিয়ে চান টান করে ভাত খাওয়াবো, ভাত মাছের ঝোল হয়েছে। বিকালে আজকে সবাই আসছে, মা তো আসছে, মায়ের সাথে ছোট মামারা আসছে, আর তার সাথে মেজো মামা আসছে। এদিকে নীলিমা সব রান্না করে রেখেছে। আজকে মাছ এসছিল, তো মাছের ঝোল হয়ে গেছে, এটা দুবেলার হয়ে যাবে। আমরা এখন খাবো, রাত্রে ছোট মামারা মেজো মামারা এসেও খাবে এটাই। আর এটাতে কি আছে? দুধ না, এটাতে ডাল আছে, এটা আমাদের এই বেলার ডাল, সন্ধেবেলা আবার করতে হবে।
না, এটা ডাল।
এটা কলমি শাক। আর নীলিমাকে বললাম আলু পোস্ত করে রাখতে, ঠিক আছে? আমরা তো দুর্গাপুরের লোকেরা সবাই আলু পোস্ত খেতে ভীষণ ভালোবাসে, এটা রাত্রিবেলার জন্য, এটা এখন আমরা ধরছি না। আর আর কি বললাম, আর তো না, আর তো রাত্রিবেলা ডাল হবে। আর বুকুর মাছের ঝোলটা দেখি।
হুম হুম।
আর এই যে এটা হচ্ছে সিম্বার দুবেলার মাছের ঝোল। আর ওদিকে ওই বাটি দুটোতে কি আছে?
ওটা কালকে রাত্রের একটু তরকারি আছে, আর এটা একটু আলু ভাজা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলু ভাজা। আজকে অনেকটাই কাজ এগিয়ে রেখেছি, রাতের রান্না এখনই করে রেখেছি। আর রাতে মোটামুটি ওদের আস্তে আস্তে আটটা সাড়ে আটটা বাজবে, তারপরে সে চাটা খাবে অ্যান্ড তারপরে ডিনার করবে। আর মামারা আসলে প্রচুর হাসি মজা হয়, ছোট মামা মেজো মামা আসলে ভীষণ মজা টজা হয়। তো নীলিমা পূর্ণিমা আমরা সব মানে যাতে তাড়াতাড়ি কাজটা কমপ্লিট হয়ে গেলে সবাই মিলে একসাথে গল্প গুজব হাসি ঠাট্টা হবে, সেইটা একটা। আর কালকে একটু মাটন হবে দুপুরবেলা, মাটন আর পোলাও। তো মাটনটাও আজকে আনিয়ে রেখে ধুয়ে টুয়ে একদম জল ঝরিয়ে ফ্রেশ করে ফ্রিজে রেখে দিয়েছি। বিকালে যখন যাব সিম্বাকে নিয়ে আমরা ওই চেস ক্লাসে, ওকে চেস ক্লাসে ঢুকিয়ে আমি কেকটা অর্ডার দিয়ে দেবো। আর এখানে ততক্ষণ বলেছি ওদের কালকে মাটনের যা মশলা টশলা হবে আর কি, ওই পেঁয়াজ রসুন ছাড়ানো সেই সমস্তগুলো কমপ্লিট করে দিতে, যেন যতক্ষণে ওরা আসবে যেন সব কাজ কমপ্লিট হয়ে যায়। আজকে সিম্বার খাতাগুলো দিয়েছে স্কুলে, এই তো এগুলো দেখছিলাম, তো এগুলো ভেজিটেবলস রং টং করেছে। তারপরে এটা টু লিখেছে, কিন্তু টুটা না ও মানে যখন ডট দিয়ে লিখছে তখন লিখতে পারছে, বাড়িতেও আমি দেখলাম, কিন্তু যখন এভাবে লিখতে হচ্ছে তখন হাত ধরে লেখাতে হচ্ছে। ম্যামও তাই লিখেছে ডান উইথ হেল্প। যাই হোক, আর এটা হচ্ছে ওর ক্লাস ওয়ার্ক কপি, তো এটা সপ্তাহে একদিন বা দু সপ্তাহে একদিন পাঠায়। তো এগুলো তো ঠিকই আছে মোটামুটি, স্ট্যান্ডিং লাইন স্ট্রেট লাইন এগুলো তো সব ঠিকই আছে।
এগুলো ভালোই করেছে সব, স্টারও দিয়েছে। ঠিক আছে, করছে নিজের মতন একটা, অনেক কিছুই আছে এর মধ্যে, দেখছিলাম ভালো লাগছিল। আর এটা হচ্ছে ওদের একটা ক্রিয়েটিভ বুক, গো ক্রিয়েটিভ, এটাতে করলাম। এটাতে সামার ভ্যাকেশনের যা কাজ ছিল সেগুলো সব ম্যাম চেক করে দিয়েছে, এটাও ঠিক আছে। দুটো পাতা রয়ে গেছে, কি করে রয়ে গেছে বুঝলাম না, যাই হোক ও দুটো করে মানডে পাঠাতে বলেছে। বাবু আজকে তুমি চেসের ক্লাসে যাচ্ছ, চেস কি মহারানী কো প্রণাম কর। এই যে এই যে ঠাম্মিকে প্রণাম করো না, এই যে ঠাম্মিকে প্রণাম করো, এই যে এই যে এই যে এই তো ঠাম্মি, ঠাম্মিকে প্রণাম করে যাও। এই ये চেস কি মহারানী হ্যাঁ, চলো ভালো হবে, হ্যাঁ ভালো হবে, ভালো ভালো চেস খেলা হবে, গ্র্যান্ড মাস্টার হয়ে যাবে। এই চেস কি মহারানী কি জয় হো। অ্যান্ড আমরা এবার বেরোচ্ছি চেস ক্লাসে। সিম্বু সারা দুপুর ঘুমায়নি, দুষ্টামি করেছে, এখন কাঁচা ঘুম থেকে উঠিয়েছে বলে কাঁদছে, বাট লেটার ওখানে গিয়ে ভালো লাগবে, একটু তো রক্ত আছে এই ঠাম্মির না, তো চেস তো থাকবেই শরীরে। Let's go.
এখন সল্টলেকেই আছি, দিব্যেন্দু বড়ুয়া চেস একাডেমি। এবং ছেলের প্রথম ক্লাস হবে হচ্ছে নেক্সট উইক থেকে, কিন্তু সেটা জুলাইতে, জুলাইয়ের ফার্স্ট উইক ওরাই জানিয়ে দেবে।
মানে ওই জুলাইয়ের ফার্স্ট উইক থেকে মানে ওদের সেশনটা শুরু হবে, তো এই হচ্ছে ব্যাপার।
ও বোধহয় সব থেকে ইয়াং, আমি যা দেখলাম, যা ব্যাচটা রয়েছে।
হ্যাঁ
এবং ঠিক আছে, আমার মনে হয় আস্তে আস্তে আগে গুটি, মানে গুটিগুলো কিন্তু মানে এমনকি সাজাতেও জানে, মানে বোর্ডে আমি ওকে মাঝে মাঝে ওকে নিয়ে বসি, ও গুটি সাজাতেও পারে।
জানে জানে।
তো তারপরে ছোটো ছোটো মুভগুলো শেখা আস্তে আস্তে নিক না, মানে দেখবো তিন চার মাস, তিন চার মাসে যদি ও ডেভেলপ করে তাহলে আমরা কন্টিনিউ করবো, নইলে অন্য কিছু ট্রাই করবো আবার।
আরে না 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 না, দাদি কা পোতা হ্যাঁ, ও ঠিক পারবে।
দাদি কা পোতা, পিতা কা বেটা।
চলো চলো চলো। পিতা কা বেটার থেকে দাদি কা পোতা চেসে বেশি যায়, তোমার মায়ের হাত আর মাথা বেশি ফাস্ট চলতো।
হ্যাঁ হ্যাঁ, ওই দেখ,
পাপা ওদিকে আবার
বাবা কতগুলো ডগি।
চলো দেখে আসি।
আমরা এসেছি মিও আমোরেতে, আর ওই দিক বার্থডে কেক বুক অর্ডার দিতে, আর মারা ওইদিকে অলমোস্ট পালশিট পেরিয়ে গেছে।
হ্যাঁ, বার্থডে কেক নিতে, অর্ডার দিতে। হ্যাঁ বললো।
দেখো আমার মাথায় একটা আইডিয়া আসছে, আমাদের ছেলের গ্র্যান্ড তো হবেই,
মা মা মা
হ্যাঁ,
নয় গ্র্যান্ড মাস্টার নয় গ্র্যান্ড ফাদার,
মা ওই দেখো,
কুছ না কুছ তো বনি জায়গা মেরা বেটা, মেরা লাল।
ও তো পানের দোকানে দেখাচ্ছে কেন? পান খাবে?
পানের দোকানে চিপস দেখাচ্ছে,
পানের দোকানে পান দেখাও।
আগে কেকটা দেখে আসি, তারপরে যদি ভেতরে কিছু ভালো লাগে চলো যাই।
আমি কেক, আমার কেক পছন্দ হয় না গো।
ও সিম্বার বার্থডে কেক অর্ডার হয়ে গেছে। কেমন বার্থডে কেকটা? ভালো হয়েছে? আর আইসক্রিমটা কেমন?
রাত্রিরে আইসক্রিম খাওয়া হচ্ছে, ওই ঠান্ডা লেগেছে।
আচ্ছা, ডাইনোসর কেক অর্ডার দিয়েছি এবং ডাইনোসর থিম ওরকমই হচ্ছে, সে বেশ মজাদার জিনিসটা হবে।
হুম, মিয়ামরের ডাইনোসর,
হুম, এই দেখো এরম করে আমার পাপা খেত।
ওটা দেখে আমার হুম আর আমার নিজের ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে। রাস্তায় বেরোতাম, মা মোটামুটি তখন আর কি টেন ইলেভেনে পড়তাম, মা ওই কুড়ি তিরিশ টাকা দিত, তাই নিয়ে একটা সাত টাকার এগ রোল, একটা থামস আপ পাঁচ টাকা বা ছ টাকা ছিল, তারপরে ঘটি গরম খোলা খোলা এসব খেয়ে বসে থাকতাম, একদম বিহার হয়ে যেত একেবারে।
হুম, হ্যাঁ, তুমি তো এখনো তুমি তো এখনো ছোট আছো, আর তোমাকে আমি ঘুরে ঘুরে সব কিনে দিচ্ছি।
আর ভিটু দাদা, আপনি আর ভোলু দাদা।
হ্যাঁ বাবা, আর বলু দাদা ওদিকে যেও না কিন্তু, এখানে দাঁড়াও, এসো। মজা হচ্ছে আজকে?
হ্যাঁ, তোমার তোমার
ঠিক আছে, তাহলে দাবার ক্লাসে যাবো তো আমরা?
যাবো।
যাও।
ইয়ে,
মামনি, চিনি, ছোট মামা, ছোট মামি, মেজো মামা সবাই চলে এসছে। এখন আমি করুণাময়ীর দিকে যাচ্ছি। এই বিকাশ ভবন ক্রস করলাম, ওদের বাসটা সদ্য ঢুকেছে। এই যে সবাই এসে গেছে, মেজো মামা গাড়িতে বসে পড়লো। তো কথা হচ্ছে যে আমাদের একটা রিক্সা লাগবে নাকি?
হ্যাঁ, রিক্সা
পিছনের সিটের জন্য চারজন ক্যান্ডিডেট রয়েছে, কিন্তু হয়ে যাবে, অল্প রাস্তা তো, উঠে পড়ো। হ্যাঁ চলো, পাবে না কিছু এখন, উঠে পড়ো।
গাড়ি চাই, ওই কালো গাড়ি, শুভ্র দাদার গাড়ি।
কোন গাড়ি চাই? শুভ্র দাদার গাড়ি। ওই দেখ সব চলে এসছে, গাড়ি থেকে নামছে, ছোট মামা নামছে। ওই দেখ নীলিমা পূর্ণিমা রিসিভ করতে গেছে ওদের। ওই দেখ, ওই দেখ, ওইটা চিনি নামলো, ওই ছোট মণিমা নামলো, ছোট মণিমা।
ওইটা কি আবার?
আরো লোক আছে নাকি? ওই দেখ, ওই দেখ, ওই দেখ, বিবিও নামছে। আয়, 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 আয়। বাপরে, এই গাড়িতে সব উঠলো কি করে এরা?
মাগিন
ও মেজো মামাকে ধরে নিয়ে এসছে। বাবা বা, এসো এসো, welcome welcome Nilima Purnima welcome.
Welcome, thank you. এই ঘরটা
এখানে এখানে বসো, এখানে এই চেয়ারটা।
মামুনের রুমটা ছিল
এটা হ্যাঁ, তাই তো বলছি।
এইটা।
হ্যালো, welcome.
পড়ে তো
তোমাদের একটা গাড়িতে হলো কি করে গো?
হয়ে গেছে, সুন্দর করে বসে চলে এসছে।
তাই তো দেখলাম।
চিনি তো বললাম ঢুকে পড়লো, চলে এসছে।
হ্যাঁ হ্যাঁ, যাক ভালো হয়েছে।
বাসটা ভীষণ ভালো এসছে, কিন্তু এই ভেতরে ঢুকলেই তো একদম জ্যাম।
হ্যাঁ হ্যাঁ, জ্যাম হয়ে যায় শনিবার না, ও এখন সব দেখাবে।
আমার ছোড়া বাচ্চাকে
এই দেখো বিবি এসে গেছে।
এরা কি কি নিয়ে এসছি দেখো, এই দেখো,
ও চকলেটটা রেখে দিলাম, আমার চকলেটটা খেলো না।
ও খাবে। এই যে
তুমি দাও।
বাহ, কত কিছু। ছোট মামা এখানটায় বসো, এখানটায়, এখানে। বাবা বিবি চলে এসে, আদর করতে বিবিকে চুমু দিয়ে দাও। তুমি বিবিকে মিস করেছো?
চুমু দাও ভালো করে।
মিস করেছি।
করেছো?
মিস করেছো? ওই শোনা,
দিদি, তুমি আমাকে এগুলো কেন দিয়েছো?
তোমাকে সব মেজো মামা দিয়েছে, ছোট মামা দিয়েছে, মিমি দিয়েছে।
তোর হ্যাপি বার্থডে।
তোমার হ্যাপি বার্থডে না, তোমার জন্য জানতে হবে না, তো মনটা ভালো লাগছে।
বাসে শুনলাম তোমার নাকি অনেকের সাথে দেখা হয়েছে।
প্রচুর, মানে দশ বারো জনের সঙ্গে আমার দেখা হয়েছে।
হ্যাঁ।
অনেকে দেখছে, ভাবছে কথা বলবো। আমি মা তাতে কি হয়েছে, এটা তো পরম ভালোবাসা একটা, না পরম পাওয়া একটা।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো সবার সঙ্গে কথা বলেছি, খুব ভালো লেগেছে। অনেক সঙ্গে ছবি তুলেছি, বেশ মজাই লাগছিল।
হ্যাঁ হ্যাঁ।
আর হ্যাঁ, না না, সবাই বলছিল স্নেহাদি স্নেহাদি, সিম্বা কেমন আছে, সিম্বা কেমন আছে, সিম্বার জন্মদিন, প্রত্যেকে প্রত্যেকে বলেছে।
বলছিল ওই মোটা মোটা মেয়েটার মা। ও আচ্ছা আচ্ছা। তো বলছে না সিম্বার জন্মদিন মামুনি তুমি দুর্গাপুরে কি করছো?
না, আগের দিনে ব্লগে যে দেখেছে আমি যাচ্ছি দুর্গাপুরে।
হ্যাঁ, ইয়েস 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 ইয়েস, তার মানে ওরা ডেলি দেখে।
হ্যাঁ, তারপর তো এই তো চলে এরা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যেই ওরা বলতে পারতো না তখনই তুমি ধরতো, তাহলে তাহলে কি করে ব্লগ দেখো।
ঝাড়খণ্ড, আসানসোল সব ওখান থেকে সবাই এসছে।
বাহ, মা শো অফ করে দিল হালকা করে।
না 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 না, সবাই আছে, আমার সবার ভালোবাসার মানুষ কত।
ওয়াও, আমি ডায়েট শুরু করেছি। দেখো আমার মা আর মামারা ডায়েটের জন্য আমার জন্য কত জিনিসপত্র নিয়ে এসছে।
এই যে হুম
দানাদার, এটা মায়ের ফেভারিট।
আছে, এই যে এই চমচম আনে না।
এটা কি? ও এটা তো দারুণ চমচমটা, সে ফ্যান্সি চমচমটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এই যে আমসত্ত্ব, আমার দুর্গাপুরে না খুব ভালো মিষ্টি পাওয়া যায়।
কেউ খেতে চাইলে কালকে আজকেই চলে এসো। এইটা আমার ফেভারিট, আমাকে এটা খেতেই হবে। গ্রিন জুস পিঙ্ক জুসের পরে I cannot help, আমি এটাকে রেজিস্টই করতে পারবো না। ও আর মিষ্টি, এও লবঙ্গ লতিকা, বাবা।
লতিকা মিষ্টি নিয়ে এসছে, ভালো লাগে।
কালকে তাহলে একটুখানি গ্রিন জুসের মধ্যে না একটু নিম পাতাও দিতে বলবো নীলিমাকে।
নিম পাতা, হ্যাঁ নিম পাতাও দিতে হবে।
নীলিমা কালকে নিম পাতা দিয়ে দিও চারটে গ্রিন জুসে।
না খুব ভালো। আর ঘি নিয়ে এসেছি আমি।
ওয়াও মা, কালকে পালাও হবে কি?
হ্যাঁ, তো বুকু বুকু ঘিটা খায় আর বুকু পোলাও খেতে ভালোবাসে, ওই জন্য আমি দু কেজি ঘি নিয়ে এসেছি।
বাহ, ভালো পছন্দ।
আমাদের খুব ভালো দেয় ঘিটা।
হ্যাঁ তারপরে কি হয়েছে বাসের কেসটা বলো।
আরে বাস খুব ভালো এসছে।
হুম
আসার পর না ডানকুনি থেকে যখন বাসটা আমাদের মানে ডানলপে দিয়ে ঘুরবে আর কি, বালি ব্রিজ দিয়ে, তখন ওরা বলছে কি আমরা বাসটাকে চেঞ্জ করবো একটুখানি, আপনাদের একটু চেঞ্জ হতে হবে।
হুম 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 হুম
আমরা আচ্ছা কী করতে হবে? বললো বাসের ভেতরে যা আপনাদের হাতের জিনিস আছে সেইগুলো নিয়ে এখানে যেরকম যেরকম যত নম্বর সিটে আপনারা বসে আছেন পাশের বাসটা থেকেও আমরা সেই সিটেই বসবেন।
হুম
আর আমি বললাম লাগেজ মানে লাগেজ আমরা শিফট করবো।
হুম হুম হুম
হ্যাঁ ঠিক আছে। তো একটু অন্ধকার অন্ধকার ছিল আর কাদা কাদা রাস্তা, তো যাই করে খুব ভালো আস্তে আস্তে নেমেছি, নেমে ওই বাসে শিফট হয়েছি।
হুম হুম
ওনারা সব ঠিকঠাক করে দিয়েছিল। তারপর বাসটা এলো, বাসটা তো খুব ভালো এসছে, কিন্তু এই আমাদের ভেতরে এমন অবস্থা খারাপ না গো, এখানে আসতে গিয়ে দেড় ঘন্টা কোনো দু ঘন্টা লাগলো।
হুম কিন্তু মানে রগড় হয়েছে।
হ্যাঁ।
আরে সাংঘাতিক বিজি উইক চলছিল, আর সামনে আসতে চলেছে আর একটা খুব বেশি বিজি উইক। অ্যান্ড তার মাঝখানে হচ্ছে এই শনিবারের রাতটা, যখন আরামসে ঘুমাবো উইদাউট এনি টেনশন যে কালকে সকালে তাড়াতাড়ি উঠতে হবে।
অ্যান্ড সবাই এসেছে বাড়িতে, প্রচুর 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 গল্প করছিলাম সবার সাথে অ্যান্ড মজা হচ্ছিল। খাওয়া দাওয়া করলাম আজকে। অলমোস্ট এভরিবডি is tired, কেন কি সবাই নিজের নিজের কাজ করে, জব করে, হসপিটাল করে, আমাদের আমাদের আমরা কাজ করে সবাই আজকে সবাই টায়ার্ড।
সবাই জব করেছে, জব করেছে সবাই,
তো হ্যাঁ সবাই টায়ার্ড। তো খাওয়া দাওয়া করে ওই যে দেখালাম দুপুরবেলা যা খাবার ছিল আর কি, সেই সব খাওয়া দাওয়া করে এখন সবাই শুতে চলে গেছে।
জব
অ্যান্ড আমরাও এবার ঘুমাবো। টিকলু তো বলছে টিভি দেখবে, কিন্তু আমার শরীরে একটুও জোর নেই, এই হচ্ছে ব্যাপার। চলো তাহলে আজকের দিনটা এখানেই শেষ করছি। তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে দেখা হচ্ছে আর একটা সুন্দর ব্লগ নিয়ে। এখন সিম্বুর জন্মদিন উইক মোটামুটি চলছে, তো এখন রোজ ব্লগ আসবে। আশা করছি আবার বুধ বৃহস্পতিবার থেকে হয়তো একদিন পর পর আসবে।
কেন এখন কন্টেন্ট আছে বলে রোজ আসবে নাকি? হ্যাঁ।